পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে তৃণমূল কর্মী বিষ্ণুপদ মণ্ডলকে ভোজালি দিয়ে দুষ্কৃতীদের কুপিয়ে খুনের অভিযোগের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি আক্রমণ চালানো হয়েছে নন্দীগ্রামের ৭ নম্বর জলপাই বুথের তৃণমূল সভাপতির ওপরেও। এর প্রতিবাদে নন্দীগ্রামে পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন তৃণমূল কর্মী সমর্থকরা। রাস্তার ওপর বসে টায়ার জ্বালিয়ে চলেছে বিক্ষোভ প্রদর্শন, যার ফলে রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সমস্ত ঘটনার পেছনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দিকে আঙুল তুলেছে তৃণমূল। যদিও সমস্ত ঘটনা অস্বীকার করে বিজেপির দাবি, গোষ্ঠীকন্দলের ফলে এই ধরনের ঘটনা ঘটছে। জানা গিয়েছে, রবিবার তমলুক সমবায় ব্যাংকের ভোট ছিল। সেই ভোটে বোমাবাজি এবং লাঠি নিয়ে মারধরের অভিযোগ উঠেছিল শুভেন্দু অধিকারীর সেজো ভাই দিব্যেন্দু অধিকারী এবং মেঘনাথ পাল বহিরাগত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভোট লুট করে নন্দীগ্রাম জয়লাভ করেছে বিজেপি। এরপর রাতভর তাণ্ডব চালিয়েছে নন্দীগ্রামের বিভিন্ন জায়গায়।
তমলুক ল্যান্ড কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ছিল, সেই নির্বাচনে বিজেপি 7-0-তে জয়যুক্ত হয়েছেন। সেই জয়যুক্ত হওয়ার পরে বিজেপির নেতা মেঘনাথ পালের উস্কানিতে, শুভেন্দু অধিকারীর উস্কানিতে, চন্দন দাসের উস্কানিতে সারা নন্দীগ্রামের 10টি অঞ্চলে বিজেপির হারমাদরা, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাণ্ডব চালাচ্ছে।